সমস্যা নাই আমি কইলাম তো জামু না মোহাম্মদপুর যাইতে আমার অনেক সময় লাগবো আমার আবার খেত আপনি কষ্ট করে অন্য রিক্সা দেখেন মোহাম্মদপুর আচ্ছা

ভাই আছে বাদ দাতে বোনা বলছি বাদ দেয়

কি ব্যবসা করতে শুধু আমারই চান্দা দেখ না না কইসি আমার এলাকায় ব্যবসা করতে হইলে আমার চান্দা দিতে হইবো ভাই কিসের চন্দা কিরে তুই দেখি যেমন মুখে মুখে করতে কস আমার লোক ব্যথল আই আমার লোক ব্যব

মাংস দিয়া স্যার আমি আপনার গরু ভুগছিলাম স্যার আমি ভাবছিলাম কি আপনি খায়া টেকানা না দিয়ে চলে আসে আসলে স্যার আপনাদের প্রতি আমাদের অনেক ভুল না আপনারা আমাদের জন্য এত কিছু করেন আমাদের বিপদে পাশে থাকেন দিন নাই রাইট নাই আমাদের ভালোর জন্য কাজ করেন স্যার স্যার কেউ যদি বিপদে পড়ে তাহলে তারা সাহায্য করার যথাসাধ্য চেষ্টা করেন আপনারা আপনাদের কাজই তো স্যার আমাদের নিরাপত্তা নিশ্চিত করা আপনারা আছেন বলেই তো আমরা ভালোভাবে বাইচে আছি স্যার কিন্তু স্যার আমরা না আপনাদের বুঝতেই চাই না স্যার আপনারা আমাদের জন্য এত কিছু স্যাক্রিফাইস করেন নিজের ফ্যামিলিতে সময় না দিয়া আমাদের নিরাপত্তার আগে নিশ্চিত করেন না বুঝে আপনাদের অপবাদ দিয়া দেয় ঘুষখোর অসৎ লোক বইলা স্যার আমার গেছে আমার মাফ করে দেন স্যার